S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ ভোটার সংশোধন কর্মসূচি। আর কয়েকদিনের অপেক্ষা, এরপরে শুরু হতে চলেছে আমাদের রাজ্যে ভোটার বিশেষ সংশোধন কর্মসূচি, যার মূল উদ্দেশ্য কিন্তু ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। এখন প্রশ্ন, আপনার কাছে কোন কোন ডকুমেন্টস কিংবা নথি থাকতে হবে? যদি দেখাতে না পারেন তাহলে কি সমস্যা রয়েছে, কাদের জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কাদের জন্য কোনো নথি লাগবে না, তা আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখবেন, আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সঙ্গে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা ইতিমধ্যে প্রত্যেকেই জানি বিহারে কিন্তু ভোটার স্পেশাল কর্মসূচি অর্থাৎ সংশোধন বিশেষ কর্মসূচি তা হয়েছে, যেখানে কিন্তু মোট এগারোটি নথি চাওয়া হয়েছে। এর পাশাপাশি বিহারে শেষ ভোটার বিশেষ সংশোধন কর্মসূচি এসআইআর দুই হাজার তিন সালে হয়েছে এবং আমাদের রাজ্যে দুই হাজার দুই সালের জানুয়ারি মাসে কিন্তু ভোটার বিশেষ সংশোধন কর্মসূচি শেষবার হয়েছে। আর ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে দুই হাজার দুই সালের প্রতিটি জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনি কীভাবে ডাউনলোড করবেন, গুগলে চলে আসুন, গুগলে এসে সার্চ করুন Md three sixty news লিখে। প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন M D three sixty news dot com, এখানে ক্লিক করুন। এরপর ওয়েবসাইটের হোম পেজে আপনি আসতে পারবেন, সার্চ আইকন রয়েছে, সার্চে ক্লিক করুন। এরপর দুই হাজার দুই লিখে সার্চ করুন, আপনার সামনে প্রথমে ওয়েবসাইটগুলো চলে আসবে। দুই হাজার দুই জেলাভিত্তিক ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করুন। এরপর এখান থেকে আরও বিশদে জানতে পারবেন এবং আপনাদের জেলা কী রয়েছে তার পাশে রয়েছে ডাউনলোড, এখানে ক্লিক করুন। এরপর বিধানসভা চলে আসবে, বিধানসভা বেছে নিন। এরপর আপনি ভোট গ্রহণ কেন্দ্র দেখে নিন যে দুই হাজার দুই সালে কোন জায়গায় আপনাদের ভোট হয়েছে। তার পাশে রয়েছে ফাইনাল রোল, এখানে ক্লিক করতে ভোটার লিস্ট চলে আসবে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে কেন বললাম, যদি আপনাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু কোনো নথি আপনাদেরকে এসআইআর যখন আমাদের রাজ্যে চলবে দিতে কিন্তু হবে না। যেহেতু দুই হাজার তিন সালে বিহারে কিন্তু শেষ ভোটার সংশোধন কর্মসূচি অর্থাৎ এসআইআর হয়েছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যাদের নাম দুই হাজার তিন সালের ভোটার লিস্টে রয়েছে তাদের এই অতিরিক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে না। তেমনই আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কিন্তু দুই হাজার দুই সালের জানুয়ারি মাসে ভোটার এসআইআর হয়েছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে জেলাভিত্তিক দুই হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে। তো দেখে নিন সেখানে আপনাদের যদি নাম থাকে কিংবা আপনার বাবা অথবা মায়ের যদি নাম থাকে তাহলে আপনাদের কিন্তু অতিরিক্ত কোনো নথি জমা করতে হবে না। সেই পেজটিকে আপনি প্রিন্ট করে জেরক্স করে আপনার কাছে রেখে দেবেন এবং দেখে নেবেন যে কোন ভোট গ্রহণ কেন্দ্রের কত নম্বর পেজ এবং সিরিয়ালে আপনার কিংবা আপনাদের বাবা অথবা মা কিংবা পূর্বপুরুষের নাম রয়েছে। আমার নাম ভোটার লিস্টে নেই, কিন্তু আমার বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তি কিংবা উভয় দুজনেরই নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলেও কিন্তু আপনাদের অতিরিক্ত যে ডকুমেন্টস, আপনার ডকুমেন্টসের পাশাপাশি বাবা এবং মায়ের যে ডকুমেন্ট চাওয়া হয়েছে তা কিন্তু দিতে হবে না। শুধুমাত্র দুই হাজার দুই সালে যে ভোটার লিস্টে নাম রয়েছে তা দেখালেই কিন্তু হয়ে যাবে। এবং ইতিমধ্যেই নতুন করে ভোটার কার্ড অ্যাপ্লাই করার সময় কিন্তু দুই হাজার দুই সালে আপনার বাবা কিংবা মা ওনাদের নাম রয়েছে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে। অর্থাৎ দুই হাজার দুই সালে যে ভোটার লিস্ট সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হিসেবে আমাদের কাজে আসবে। আর আমাদের নাম যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে তাহলে বয়স অনুযায়ী এবং জন্মসাল অনুযায়ী কোন কোন নথিগুলো আমাদের দরকার পড়বে। তো দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে এক জুলাই উনিশশো সাতাশি সাল কিংবা তার আগে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু নিজস্ব একটি ডকুমেন্টস জমা করতে হবে। এগারোটি ডকুমেন্টস বলা হয়েছে বিহারের ক্ষেত্রে, সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের রাজ্যে যখন শুরু হবে সেক্ষেত্রে ডকুমেন্টস বেশি অথবা পরিবর্তন হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সমস্ত নথি চাওয়া হতে পারে। যাদের জন্ম এক জুলাই উনিশশো সাতাশি সাল কিংবা তার আগে তাদের যে কোনো একটি ডকুমেন্টস, জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র লাগবে। তার যে এক জুলাই উনিশশো সাতাশি সালে আগে জন্ম হয়েছে কিংবা তিনি যে ভারতে বসবাস করছেন তার প্রমাণ কিন্তু লাগবে। যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে তো ভালো কথা, ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন পড়বে না। আর যাদের জন্ম এক জুলাই উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে দোসরা ডিসেম্বর দুই হাজার চার সালের মধ্যে তাদের কিন্তু নিজস্ব একটি নথি লাগবে, জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র। এর পাশাপাশি বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির কিন্তু জন্মের এবং বসবাসের প্রমাণপত্র লাগবে। এখন ধরুন আপনার ভোটার লিস্টে নাম নেই, কিন্তু আপনার বাবা এবং মায়ের নাম রয়েছে এবং আপনাদের জন্মের সাল এক জুলাই উনিশশো সাতাশি থেকে দুই ডিসেম্বর দু হাজার চার এই সালের মধ্যে, তাহলে কী হবে? আপনি আপনাকে প্রমাণ দিয়ে দেবেন এবং আপনাদের বাবা মায়ের নাম যেহেতু ভোটার লিস্টে রয়েছে, সেই ভোটার যেখানে নাম রয়েছে সেই পেজের জেরক্স দিলে কিন্তু হয়ে যাবে। কিন্তু নাম না থাকলে আপনাদের বাবা অথবা মায়ের কিন্তু যে কোনো একজন ব্যক্তির নথির প্রয়োজন পড়বে। এরপর বলা হয়েছে যাদের জন্ম দুই ডিসেম্বর দু হাজার চার সালের পরে তাদের কিন্তু নিজস্ব জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র লাগবে, পাশাপাশি বাবার জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র লাগবে, এর পাশাপাশি মায়ের জন্ম অথবা বসবাসের প্রমাণপত্র লাগবে। এক্ষেত্রেও আপনাদের নাম যদি ভোটার লিস্টে না থাকে কিন্তু বাবা মায়ের নাম রয়েছে এবং আপনাদের জন্মের সাল দুই ডিসেম্বর দু হাজার চার সালের পরে, তাহলে সেই ভোটার লিস্টের আপনি জেরক্স দিয়ে দেবেন। আর আপনাদের যদি ভোটার লিস্টে নাম না থাকে এবং বাবা মায়ের নাম ভোটার লিস্টে নেই দুই হাজার দুই সালের, তাহলে আপনাদের কোন কোন নথিগুলোর দরকার পড়বে? আমি যে কয়েকটি নথি বলবো সেগুলো যদি না থাকে আবারও কোন কোন নথি আপনারা দিতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। প্রথমত বলা হয়েছে যে কোনো কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার অথবা সরকারি সংস্থার স্থায়ী কর্মচারী বা পেনশনভোগীদের জন্য কিন্তু ইস্যু করা পরিচয়পত্র অথবা পেনশনের নথি থাকলেও কিন্তু হয়ে যাবে। অথবা এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার অথবা সরকারি কোনো কর্তৃপক্ষ কিংবা ব্যাংক অথবা পোস্ট অফিস কিংবা এলআইসি কিংবা সরকারি সংস্থা কর্তৃক ইস্যু করা কোনো পরিচয়পত্র অথবা সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনারা কিন্তু দিতে পারবেন, অথবা জন্ম সার্টিফিকেট থাকলে সেটি দিতে পারবেন, অথবা পাসপোর্ট থাকলে সেটি আপনারা দিতে পারবেন, অথবা স্বীকৃত বোর্ড অর্থাৎ যেমন মাধ্যমিক বোর্ড কিংবা উচ্চ মাধ্যমিক বোর্ড কিংবা ইউনিভার্সিটি ইত্যাদি ইস্যু করা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার শংসাপত্র দিলে কিন্তু হয়ে যাবে। অথবা আপনারা কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া পার্মানেন্ট স্থায়ী বসবাসের প্রমাণপত্র সার্টিফিকেট যদি থাকে সেটি কিন্তু দিতে পারবেন, অথবা বন অধিকার অর্থাৎ ফরেস্ট রাইট যে সার্টিফিকেট সেই শংসাপত্র থাকলেও আপনারা কিন্তু দিতে পারবেন, অথবা যদি আপনার কাছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকে সেটিও আপনারা কিন্তু দিতে পারবেন। যে সমস্ত জায়গায় এনআরসি হয়েছে এনআরসি সার্টিফিকেট থাকলে কিন্তু তবুও কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি বলা হয়েছে রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত পারিবারিক রেজিস্টার শংসাপত্র থাকলেও কিন্তু দিতে পারবেন, অথবা সরকার কর্তৃক ইস্যু করা জমি বা বাড়ি বরাদ্দের শংসাপত্র থাকলেও কিন্তু দিতে পারবেন। আশা করি বুঝতেই পেরেছেন। এই সমস্ত নথি আপনাদের কিন্তু থাকতে হবে, যে কোনো একটি অথবা দুটি দিলেই কিন্তু হয়ে যাবে আপনার অথবা আপনাদের বাবা মায়ের বয়স অনুযায়ী। এখন প্রশ্ন, এই সমস্ত নথি আপনার রয়েছে কিন্তু বাবা অথবা মা যে রয়েছে তাদের নেই, তাহলে এখন করণীয় কী রয়েছে? আপনি পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করুন উনিশশো বাহান্ন সালের, উনিশশো একাত্তর সালের, সেখানে দেখে নিন যে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে কিনা, কোনো নথি রয়েছে কিনা, সেই দিক দিয়ে আপনার বংশ মিলে যাচ্ছে যে ওই এক কথা পূর্বপুরুষ যে ব্যক্তি রয়েছে উনিশশো বাহান্ন কিংবা একাত্তর সালের ভোটার লিস্টে নাম রয়েছে, এর পরের ধাপ যে রয়েছে তার একটি নথি রয়েছে আপনাদের কাছে, এর পরের ধাপ আপনার বাবা, এর পরের ধাপ আপনি। এইভাবে আপনাদের কিন্তু বংশ মেলাতে হবে এবং নথি আপনারা জোগাড় করে রেখে দিন, তাহলে কিন্তু হয়ে যাবে। অবশ্যই আপনি কোনো না কোনো নথি জোগাড় করতেই হবে। আপনি যে ভারতে বসবাস করছেন আপনার জন্ম থেকে কিংবা আপনার বাবা মা তাদের জন্ম থেকে বসবাস করছেন তার প্রমাণ কিন্তু যে কোনো একটি নথি তো আপনাদের দিতেই হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলে এবং কী আপডেট রয়েছে, যাদের কোনো নথি নেই, দেখাতে পারছে না কিংবা জোগাড় করতে পারছে না কিংবা হারিয়ে ফেলেছে কিংবা নষ্ট হয়েছে ইত্যাদি। তো সমস্ত আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এটাই আপডেট ছিল এবং ভিডিও শেষে আপনি দেখতেই পাচ্ছেন দুই হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন এবং উনিশশো বাহান্ন এবং উনিশশো একাত্তর সালের সমস্ত ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। এর পাশাপাশি Md three sixty যে ওয়েবসাইট রয়েছে সেই পোর্টালেও আপনি কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে সেটাও কমেন্টে পেশ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।